যদি খেলাম এক ভাঁড় তাড়ি, হয়ে যাবে বাড়াবাড়ি।
যদি খেলাম তাড়ি, হয়ে যাবে বাড়াবাড়ি।
বউকে দিলাম দু চার বাড়ি, বউকে দিলাম
দু চার বাড়ি,
বউকে দিলাম দু চার বাড়ি, নেশার ঘরেতে। কি আনন্দ
ভরা আছে কাচের বোতলে আমার,
কি আনন্দ ভরা আছে
কাচের বোতলে আমার,
কি আনন্দ ভরা আছে
কাচের বোতলে,
কি আনন্দ ভরা আছে কাচের বোতলে। এ বাবু, এ তো আনন্দ ভরা আছে বাবু। এ মদ যদি একটু খাওয়া যায় না, ভালো মানুষ অসুস্থ হয়ে যাবে। বাড়ি যাবে যখন, বউ যদি ভালো কথা বলে, তখন কিন্তু কাছে যা থাকবে তাই দিয়ে মেরে দেবে বউকে, তাই না? এ যে খেয়েছে সে জানে বাবু, যে খায়নি বাবু সে বলতে পারবে না। কত আনন্দ ভরা আছে।
আরে মারে। ওরে মারে মায়ে মার ডালা রে।
কোন আছিস রে?
হায় রামা। আরে বাপ রে বাপ, এত বড় মালগাড়িকে দেখতে পেল না রে। ওরে বাবা রে, বাবা রে, বাবা রে।
এই!
এ তুই কোন আছিস রে? হ্যাঁ, কোন আছিস বল?
দেখেছো? এমন মদ খাওয়া খেয়েছে, নিজের স্বামীকে চিনতে পারছে না, বলছে, কোন আছিস রে তুই? এ, তুই কোন আছিস?
আমি ঝনঝনি আছি বটে।
ঝনঝনি আছিস দেখ তো আমাকে চিনতে পারবিস কি না, দেখ।
তুই বটে। কোন আছিস? তুই আমার মরদ আছিস নাকি? দেখে লি আমার যদি মরদ হবে তো। দাঁড়া, তুই যদি আমার মরদ হবে তো দেখবো, দাঁড়া। এ মা, ও মাই, ও যদি আমার ঘরের মরদ হবে গো, ওর মাথা ছিল উপরে আর পা ছিল নিচে, তো এ দেখছি মাথা নিচে পা উপরে কেন গো? হ্যাঁ রে, তোর মরদ তো নাই আছিস রে।
তোর মরদ নাই আছি?
না জি।
আমার পা নিচে আছে না উপরে আছে, কোথা আছে তাও বলতে পারছে না।
আমি তো দেখলাম তোর পা আছে।
পা আছে, পা আছে, কোথা আছে বলছিস?
ভুলে গেলাম।
তুই মদ খেয়ে লড়ে ভুলবি তো তুই।
এই, হ্যাঁ? মুখ संभाल के बात করবি।
এই!
এই, মুখ संभाल के बात করবি। হাম মদ খাইনি, আমি চুল্লু খেয়েছি।
চুল্লু খেয়েছিস?
হ্যাঁ, আমি মদ খাইনি, আমি চুল্লু
নিজের মরদকে চিনতে পারছিস না, কোথায় যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয় তুই।
তোমার মরদ, তোমার মরদ।
দেখ, বাড়িতে তোর মরদ মরদ ছাড়িয়ে দে। ওরে বাবা, তুই ছাড়িয়ে দে আমাকে।
এই তো।
এই ছাড়। দূরে দাঁড়িয়ে কথা বল।
হায় রামা, কাই হুয়া?
হ্যাঁ, তুই কোথায় গিয়েছিলি? হ্যাঁ,
আমি মুরল নানার ঘরকে গিয়েছিলাম।
মুরল ঘরে চলে গেলি, তার মানে?
হ্যাঁ, মুরল নানা আমাকে ডাকলো, আমি চলিয়া গেলাম।
তা আমার বুটের শুকরটা কাহা গেল রে?
তোরে বুढ़ा তো আমি বিচিয়া দিয়েছি,
এ, তোকে শুকর চড়াতে বলেছি, আমি বিক্রি করতে বলেছি।
বেশ করিয়াছি,
তুই কেন বিক্রি করলি তুই শুকর?
বেশ করিয়াছি।
বেশ করেছিস মানে?
হ্যাঁ।
তোকে শুকর বিক্রি করতে বলেছি আমি?
ও, তাহলে আমি এবার বলি।
কি বলবি তুই?
শোনো ভাই, আমার তোমরা আমার ঘর থেকে এক সপ্তাহ আগে 1 কিলো চাল, 250 গ্রাম আলু আর 25 গ্রাম তেল আমার ঘরকে দিয়ে গিয়েছিল। আরে কাউকে জিজ্ঞেস করতো, ও মা, এক সপ্তাহে এক মাস চালানো যায় গো? আর এর মধ্যে আমার ঘরে আমার বহিন আর বহিনের মরদ আসিয়াছিল। আমি ওই বুটা চুলের বিক্রি করে এক বোতল দেশি চোলাই এনে তাদের সম্মান করেছিলাম রে ডোমরাজ।
আমার শুকর বিক্রি করে তোর বোনের মরদকে সম্মান করবি?
হ্যাঁ।
হ্যাঁ, তোকে আমি শুকর চড়াতে বলেছি, শুকর বিক্রি করতে বলিনি আমি।
দেখ ডোমরাজ।
তুই কেন বিক্রি করলি শুকর?
বেশ করিয়াছি, মারবি নাকি?
তো কত টাকা বিক্রি করলি রে?
60 রুপিয়া মে বিক ডালা।
কত বললি?
60 রুপিয়া মে।
দেখেছো ভাই, ও পরশুদিন দালাল এসে আমাকে 1 কুড়ি, 2 কুড়ি, 3 কুড়ি টাকা দিয়ে বললো, আমি নাহিবি বেচলাম শুকর, আর 60 টাকা বিক্রি করে দিল।
এ ডোম।
আমার কত লস করলি তুই বলতো?
জানিস, জানিস, ও দেখ ওই দালালটা এসেছিল, দেখ ওই দালালটা কালো গেঞ্জি পরে আছে।
আমার কত লস হলো তুই জানিস?
কত?
এত টাকা লস হয়ে গেল।
এত লস? বেশ হয়েছে।
তুই কেন বেচলি শুকর আমার?
বেশ করিয়াছি, মারবি নাকি?
কি বললি?
মারবি নাকি? মারবি নাকি?
দূরে দাঁড়িয়ে বল, দূরে দাঁড়িয়ে বল।
কেন, মারবি নাকি?
দেখ, মারবো না, তোকে পূজা করবে।
মারবি নাকি?
দূরে দাঁড়িয়ে বল।
কেন রে? মারলে তো মারলে, মারলে, এলে মারলে।
মারলে, মারলে, ধরছিস কেন? মারলে, মারলে। একবার কি বলতে পরে লোটা পোটা করতে লাগবে এখন দেখছি।
এই ডোম, তুই সচ মে মারবি?
নাই মারবে।
তুই সচ মে মারবি?
নাই মারবে।
সচ মে যদি মারিস তাহলে মারলে।
ওই তো তোকে, ওই দেখ, ডাকছে তোকে, দেখ। ওই দেখতে পেয়েছিস?
কে ডাকছে গো?
ওই যে মুখে তাকিয়ে দেখ।
ওই গো।
তুই বল, মারবি নাকি?
ওই গো, মারবি নাকি?
মারবি নাকি?
আরে, এই মরের বেটা মরা।
মারবি নাকি?
এই মরের বেটা মরা, বাংলা ভাড়াওয়ালা।
আমার রাগ নাই আছে, মারতে পারবে না। মারবি নাকি? মারবি নাকি? মেরে দিলাম একবার।
এই, তুই কাকে ঝেঁটা পিটা করছিস রে? আরেকবারই খাবি, আরেকবারই খাবি।
কেন কেন মারলি? তোর বাপের বিটি নাকি আমি? তোর যখন তখন আমাকে লতা মারবি।
এ জাতের বেড়ে একবার দিবে, একবার দিবি।
এই মুখ সামনে বাত কর, এই দেখ, আমি তোকে বলে দিলাম তোর ভাত খাবো না, তোর ভাত খাবো না, তোর রুটি আমি নাই খাবো, তোর ছাতু তো পোকা লাগাচ্ছে তা আমি নাই খাবো।
ভাত খাবি না? রুটি খাবি? কি খাবি? ছাতু খাবি? কি খাবি তুই?
তোকে আমি ডাইভোর্স করবো।
ডাল ভাত খাবি তুই? ছাতু মুড়ি নাই খাবি তো ডাল ভাত খাবি না? কি বললি যে?
কে বললে তোর ভাত খাবে? তোকে আমি ডাইভোর্স করবো, তোকে আমি ডিভোর্স করবো, ডিভোর্স ছাড় করবো।
ও তুই ছাড় করিয়া দিবি? এ তো ভালো করেছিস তুই বললি যখন, আমি ভাবছি তোকে আমি ছাড় করিয়া দিব।
শুনে দে।
নতুন করে আমি বিয়ে করবো আমি।
আর
হ্যাঁ, তোকে ছাড় করবো।
কি বলবি তুই? আবার বিহা করবি?
তুই মার খাওয়ার জন্য ওরকম করছিস না?
বিহা করবি, বিহা করবি, আমাকে ছাড় করবি, তোকে এক্ষুনি ছাড় করে দেখবে দালালের সঙ্গে চলে যাবো।
বিয়ে করবেন না, তোকে ছাড় করবো। হ্যাঁ, চল মুড়লের কাছে যাবো, মুড়লের কাছে গিয়ে বিচার দিব যে তোকে ছাড় করবো, ছাড় করবো, ছাড় করবো।
ডাইভোর্স করবো, ডাইভোর্স করবো, ডাইভোর্স করবো। মুরল নানা, মুরল নানা।